তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে আমার চাকরি বহালের জন্য আমরা প্রস্তাবকে সমর্থন জয়া জয় ম hai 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 hai

বক্তব্য তাহলে বাকিরা তো পরীক্ষায় বসতে কারণ সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন স্বাভাবিক আপনাদের পক্ষে

বিধানসভায় দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিকাদের তালিকা এই আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির উর্ধে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে আমি পরিষ্কারভাবে ভাবে বলছি আমি আমরা আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনুক কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে বিতর্কে আমরা যাবো না বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে গেছে তাদের চাকরি বহাল আমি আপনাদের কথা দিচ্ছি ইদিন ইভিনিং আমি মনোজ মন্ত্রেক্রেটারিকে একদম সিপে পাঠাচ্ছি আর আমাদের অপজিশন যোগ্যই উনি নিজেও ভাই প্রফেশন একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক তিনিও শিক্ষকদের একটা যন্ত্রণাটা হয়েছেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিখি সেই প্রস্তাব নিয়ে যদি রাজ্য সরকার যায় আমার ধারণা নজির আমি তো দুটো প্রস্তাব দিচ্ছি মনোজপণ মনোজপণ তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে প্ৰস্তাৱে প্ৰয়োজন হলে ৰাজ্য চৰকাৰে देखो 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 लिए गया है। पर हाँ ये तो पॉलिटिक्स के लिए सेशन कोई बात नहीं है ये फॉर्म पैदा करने के तो लिए बताया माइग्रेंट लेबर जो बांग्ला भाषा बोलता है सब बुरा सब बांग्ला भाषा को तो लेकर भी बोल रहे की बांग्ला भाषा अरे छोड़िए पॉलिटिक्स मोबाइल पॉलिटिक्स हो रहा है जो बोलना बीजेपी एमएलए लोग काल बोलेगा को कहा जा रहा है कि सारे अरे हमारी जीत हुआ सेंट्रल फोर्स को बाहर निकला साढ़े चार साल हम लोग कोर्ट में गया था कोर्ट से कान पकड़ के सिक्योरिटी उतारना पड़ा ममता बनर्जी को पी एस ओ को बाहर रहना पड़ेगा ये जीत है संविधान का जीत है ये कोई टीएमसी का पार्टी ऑफिस नहीं है बराबर आई फोटो ले लिए हम सब डॉग्यु पर बराबर है हम लोग को प्रेक्षित किया सेंट्रल फोर्स को सीआरपीएफ को हम लोग मैंने कोर्ट में किया था कोर्ट से जितना सबक सिखाना था सिखा दिया हम लोग आज ममता का पुलिस को बाहर निकलना था देख लीजिए खुदीराम अनुष्ठान केंद्र में और टाउन हॉल में उनको भागने रहना ममता ने का पीएस अपने रहना पड़ेगा तो दो दो गया। गया। जिस तरह से एस एस को लेके हुआ है दादा जो एक लोगों का नाम लो है लोगों लोग अनलॉक जो टेंटेड है वो निकल गया बाकी नॉन टेंटेड है उसको चाकरी बहाल का मांग कर रहा है दे आर जेनुन टीचर ये दे आर मेरी जॉब कर रहा है सरकार ए, ये ऑल अरे रेगुलेशन सरकार लाई है उसको लाइनों को बहाल के लिए हम करने दादा आपने कर विधानसभा उनका नाम तो इसमें आ रहा दादा क्या देखिए एट्टी परसेंट नौकरी बेच दिया गया है कानपुर के और ट्वेंटी परसेंट जीएमसी का नेता लोग का है ये दोनों है ममता बनर्जी घोटाला के लिए जिम्मेदार है सरकार जिम्मेदार है ओम प्रकाश चौटाला जेल में था ममता बनर्जी को भी जेल में भेजना पड़ेगा तो सरकार खुद स्वीकार कर लिया वन थाउजेंड एट हंड्रेड सिक्स एंटेड टीचर रिक्रूट भाई थी ममता बनर्जी गवर्नमेंट चलिए